নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং আগামী সময়ে খুব ভালো থাকবে। তোমরা অনেকেই আছেন বা আপনারা আছেন যারা কলকাতা ফাটাফাট খেলে প্রচুর টাকা লসের মুখ দেখছেন। আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। মেম্বারশিপ টাইপের গেম আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। সামান্য কিছু টাকার বিনিময়ে কিন্তু গেমের টিপসটা আপনারা পাবেন। আমি আপনাদেরকে লাভের মুখ দেখিয়ে দেব, টেনশন নিতে হবে না। আপনারা আমার কথা অনুযায়ী চলবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু কমেন্ট বক্সে দেওয়া থাকবে। কমেন্ট বক্সে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপে আমাকে হাই লিখে পাঠাবেন এবং সেই হাই থেকে আপনাদেরকে আমি মেম্বারশিপের যে সিস্টেমটা আছে সিস্টেমটা আপনাদেরকে আমি জানিয়ে দেবো। আপনারা দেখবেন সামান্য কিছু পরিমাণ দিয়ে টাকা মানে আমাকে পেমেন্ট করে আপনাদের যেইভাবে আমি গাইড দিয়ে গেম পাস করিয়ে দেবো, যেইভাবে আপনাদেরকে লাভের মুখ দেখাবো, আপনারা নিজেরা বুঝতে পারবেন যে আমার গেমগুলো কীরকম হচ্ছে। রেগুলার কিন্তু যারা আমার কাছ থেকে গেম নিয়ে খেলে তারা কিন্তু লাভবান হচ্ছে। তোমরাও চাইলে হতে পারো। আমি কিন্তু অতিরিক্ত লোককে গেম দিই না। আমি একটা লিমিটেড ইয়ে থাকে যে আমি এতগুলো লোককেই গেম দেবো, ঠিক সেরকম হিসাবেই আমি নিয়ে চলি। আপনাকে যখন খুশি পেমেন্ট করলে আমি হুট করে সবাইকে গেম দিই না। আমার একটা গেমের সিস্টেম আছে, ফার্স্ট বাজি শুরু হওয়ার আগে আমার সাথে যদি কেউ যোগাযোগ করে খালি তাকেই আমি নিই। কী বললাম বুঝেছেন? আপনারা যাতে জয়ী হতে পারেন সেই চিন্তা করেই কিন্তু আমি গেমের টিপসগুলো আপনাদেরকে দেবো। চিন্তার কোনো কারণ নেই। রেগুলার কিন্তু ভালো টাকা ইনকাম করছে অনেকেই, আপনারাও চাইলে যোগাযোগ করতে পারেন। ভয়ের কোনো কারণ নেই, চিন্তার কোনো কারণ নেই, ঠিক আছে? আর আমি যে চারটে সংখ্যার গেম এখানে দিচ্ছি, এই চারটে সংখ্যার গেম তোমরা নিয়ে খেলতে পারো। রেগুলারই কিন্তু আমার গেম ভালো বসে, সেটা তোমরা জানো। যারা খুব কম পরিমাণে টাকা নিয়ে খেলছো তারা এই গেমটাকে ধরে নিয়ে খেলো। রেগুলারই দেখবে গেমগুলো ভালো বসে, রেগুলারই পাস হয়। আশা করি তোমরা আমার কথাটা বুঝতে পেরেছো। তোমরা সবাই ভালো থেকো, সুখে থেকো। Thank you, bye bye.